বাজান সাবধানে যাইও, ভালো থাকো, আর টাকা পয়সা বেশি নষ্ট করো না। যতটা সম্ভব আমি টাকা পয়সা যা লাগে দিমু। আর তুমি কিন্তু বাজান ঠিকঠাক মতো চলাফেরা করো, শরীরের প্রতি যত্ন রাখিও। বাজান তুমি ছাড়া কিন্তু তোমার মার আর বোনের কেহ নাই। তুমি তোমার মার দিকে বোনের দিকে একটু ফোন যা খোঁজখবর নিও বাজান।
আচ্ছা
ভালো থেকো বাজান। ঠিক আছে, যাও যাও।
আব্বা, তোমরাও ভালো থেকো, দোয়া করো ইনশাল্লাহ, কোনো চিন্তা করো না, আমি তো আছি।
জি ঠিক আছে বাজান, ভালো থেকো।
আচ্ছা আব্বা উঠি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাও বাজান, যাও, ভালো থেকো। আজ সাত দিন হইল মাটা মইরা গেল, অথচ ইমরান একটা বারের জন্য গ্রামে আসলো না।
হ্যালো,
ভাবি আপনি? আমি মলি। আমি কিন্তু আপনার কথা সব জানি।
আমার মেয়ের জন্মদিন পরশু, তো তুমি আর তোমার মানে বাড়িতে যারা আছে সবাই মিলে কালকে ঢাকায় চলে এসো, কালকের মধ্যেই চলে এসো।
অবশ্যই আসবো ভাবি। আপনি আসতে বলছেন, আমরা কি না এসে পারি ভাবি বলেন?
তোমরা আসলে আমি অনেক খুশি হব।
আপনি কোনো চিন্তা করবেন না ভাবি, আমরা কালকের মধ্যেই চলে আসব।
ঠিক আছে, তাহলে দেখা হবে, রাখি তাহলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
কে রে মা?
ভাবি ফোন দিছিল আব্বা।
ভাবি।
এই কি হয়েছে?
ভাই আমি একটু ভিতরে যাব।
আহ ভিতরে যাবো, মামা মরে গেছে, যাবেন?
আরে আমার ছেলে থাকে বাড়িতে।
আরে জায়গা কারো ছেলে টেলে থাকে না, আপনি তো আমার চাকরি খাবেন, যান এদিকে।
ভাই আমি একটু ভিতরে যাবো, আমার ছেলে থাকে।
আরে ছেলে থাকে না, আমার স্যার আসতে গেট খুলতে দেখ, আমার স্যার আসতে দেখ, সরেন সরেন, আমার স্যার আইছে, আপনি আমার চাকরিটা খাবেন, দেখ।
বাবা ইমরান,
আরে চাপেন আপনি, আরে
বাবা ইমরান, ইমরান, বাবা ইমরান, আমি বাবা ইমরান,
আপনারা আমার চাকরিটা খাবেন।
বাবা, বাবা ইমরান, এই যে বাবা ইমরান, বাবা ইমরান, এই যে আমি, আমি বাবা, বাবা আমি, আমি বাবা ইমরান।
আরে আরে আপনি তো আমার চাকরি খাবেন। আপনারা ভিতরে আসেন, আমার স্যার আসতে বলতে দেন দেন দেন, আমার কাছে দেন।
আয় মা, আয়, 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 আয়।
আসেন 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 আসেন।
আব্বা তোমরা এখানে?
বাবা ইমরান, তোর মা মরণের সময় তোর কথা বলতে বলতে আমার বুকের এইখানে এইখানে মেরে গেল।
ভাইজান, তুমি ছাড়া আর আমাগো আর কোনোখানে যাওয়ানোর জায়গা নাই, আমরা গ্রাম সাইডা চলে আইছি।
আব্বা আমি বলি কি, মানে যে আমার মেয়ের জন্মদিনটা আজকে শেষ হোক, আপাতত তোমরা ওই দাঁড়ানোর রুমে থাকো, পরেরটা পরে দেখা যাবে। আমি যাই, তোর ভাবি দেখলে অসুবিধা আছে।
ভাবি? কিন্তু ভাবি তো।
যাই।
আব্বা, চোখের সামনে আমি তোমার অনেক কিছু হারাইতে দেখছি, কোনোদিনও কিছু বলি নাই, কিন্তু আজকা।
আজকে আমি আর তোমার আত্মসম্মানটা হারাইতে দিব না। এইখান থেকে এক্ষুনি চলো, চলো আব্বা, আমরা গ্রামে ফিরে যাই।
তাই চল মা, তাই চল,
এই থামেন থামেন, কই যাইতেছেন? স্যারে কইছে আপাতত আপনাকে আমার রুমে নিয়ে রাখতে, আর আমার থাকা নিয়ে আপনাকে কোনো চিন্তা করা লাগবে না। ওই যে গ্যারেজের পাশে না একটা থাকনের জায়গা আছে, আপাতত আমি সেই জায়গায় থাকবে না।
আমরা চলে যাইতাছি।
এ আপনি কি কইতাছেন? আপনারা চলে যাবে শুনলে স্যারে মন খারাপ করবো না?
তোমার স্যারে কিছুই মনে করবো না, বরং খুশি হইব। চল মা,
আব্বা, মায়না মরণের সময় কইছিল ঢাকা শহর মাইনষেরে পাষাণ কইরা দেয়। আব্বা চলো আমরা আর এই পাষাণের শহরে থাকুম না, আমরা গ্রামে ফিরে যাই।
গ্রামে গিয়া কই থাকুম রে মা?
থাকুনের জায়গা আমাগো না থাকলেও আমাগো গ্রাম এই শহরের মতো এত পাষাণ না। খোলা আকাশের নিচে বা গাছতলায় ঠিকই কাটাইয়ে দেওয়ান যাইবো আব্বা।
নিজের নিয়া আমার আর কোনো ভাবনা নাই রে মা, সব ভাবনাই তো তোরে নিয়া। তোরে যে আমি কার হাতে তুইলা দিয়া দামো।
আমারে নিয়ে তোমার এত চিন্তা করন লাগবো না আব্বা, চলো আমরা গ্রামেই ফিরে যাই।
তাই চল, তাই চল।
এই এই শুনেন, এই যে আপনারা শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন, ব্যাগ আমার কাছে দেন, আসেন আসেন, আরে আসেন।
দাঁড়াও, তোমরা কারা?
আমরা কেউ না।
তবে কার কাছে এসেছিলে?
কার কাছে আসছিলাম, কার কাছে আসছিলাম?
ওই ওই যে তোমাকে দারোয়ান আছে না, ওনার কাছে আইছিলাম, এখন চলে যাইতেছি।
ও, দারোয়ান আঙ্কেলের কাছে এসেছিলে? কাল তো আমার জন্মদিন, তোমরা থাকবে না আমার জন্মদিনে?
কাল তোমার জন্মদিন। দোয়া করি দাদু ভাই, বড় হইয়া তুমি মানুষের মতো মানুষ হইও, বাবা মায়ের মনে কোনো দিন কষ্ট দিও না। মারে, তোরে বঞ্চিত করে তোর সবই শেষ করে দিছি, আজ তোরে সর্বশান্ত করে দিতে চাই মা। তোর গলায় তোর মায়ের শেষ চিহ্নটা ঝুলতাছে, ওই চেনটা দিবি আমারে?
দাও আব্বা, আমি আমি পড়াই দিই।
দাদু ভাই,
তোমার অনেক সুন্দর লাগতেছে।
এটা তোমার জন্মদিনে আমার উপহার।
তুমি আমাকে দাদু ভাই বললে? জানো আমার তো কোনো দাদু নেই।
আয় মা।
কি ব্যাপার কি, আজকে জামা কাপড় না ছেড়ে ফ্রেশ না হয়ে শুয়ে পড়েছো?
এমনি।
এমনি এমনি শুয়ে পড়েছো নাকি বিবেকের তাড়নায় নিজের কাছে ছোট হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, কিছু বলতে পারছো না?
মানে
গলাটা একটু নামাও, চিৎকার করো না। আমাকে মানে জিজ্ঞেস করতেছো?
কি বলতে চাও তুমি?
আমি কি বলতে চাই?
বাবা দেখো, দারোয়ান আঙ্কেলের কাছে যে দাদুটা এসেছিল না, সে আমাকে এই চেনটা গিফট করেছে। সুন্দর না?
দেখি মা, দেখি। হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর না মা?
অ্যাঞ্জেল, যাও খালামণি কি করে দেখো।
বৃষ্টি, আমি সরি, আমি আমি বুঝতে পারছি তুমি পুরো ঘটনাটা জেনে গেছো, তুমি আমাকে ক্ষমা করে দিও। কি বলবো বলো, জীবনে যে এত যুদ্ধ কোনোদিন বুঝতে পারিনি, কিন্তু তোমার ভালোবাসায় আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমি আমার মা বাবার কাছ থেকে টাকা নিয়েছি, কতবার টাকা এনেছি, ব্যবসাটা দাঁড় করানোর জন্য তোমার কাছ থেকে টাকা নিয়েছি, কিন্তু হয়নি। আমি চেষ্টা করে যাচ্ছি, হঠাৎ করে যেন কি হলো, হঠাৎ করে সব ঝড় এসে ভেঙে দিয়ে গেল। সরি, এখন আমি আসলে কি করবো বলো? না, আমি ইচ্ছে করে করিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি তোমাকে ক্ষমা করে দিব?
তুমি ক্ষমা পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, কিন্তু ক্ষমা চাইতে হলে তুমি তোমার বাবার কাছে ক্ষমা চাও। ক্ষমা চাইতে হলে তুমি তোমার নারী টেনে বাড়ি যাও, তাদেরকে নিয়ে আসো, তাদের কাছে ক্ষমা চাও। তুমি তোমার মার কাছে যাও। তুমি খুব ভালো করে জেনে রাখো একটা কথা, তাদের পায়ের নিচেই কিন্তু তোমার সব ক্ষমা রয়েছে। তারা যদি তোমাকে ক্ষমা করে তাহলে শুধু তুমি ক্ষমা পাবে।
তুমি তুমি এত সুন্দর কথা বলতে পারো, খুব ভালো লেগেছে। আমি ভেবেছিলাম তুমি অন্যভাবে নেবে। তাহলে কাজ করি, শোনো শোনো, আমি আমি সকালে গ্রামে চলে যাই, মা বাবার কাছে নিয়ে আসি তাদেরকে।
আবারও একা যাবে?
আমি ওনাদেরকে নিয়ে আসি, আনার পরে একসাথে সবাই মিলে যাব।
মাদ্রাসা সাহেব, আমার মেয়েটারে আজ থেকে আপনার কাছে থুয়ে গেলাম, যদি পারেন ভালো একটা ছেলের হাতে ওর একটু তুলে দিয়ে।
আমার একটা কথা আছে, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমি ওর দায়িত্বটা নিতে চাই।
মাদ্দ সাহেব, আপনি আমার জীবনে অনেক উপকার করছেন। আপনার কাছে একটা জিনিস চামু, দিবেন আপনি আমারে?
বলো দেওয়ান, কি চাও তুমি?
মাদ্দ সাহেব, জীবন আর জীবিকার জন্য আপনার এই খেয়াঘাটের নৌকাটা দিবেন আমারে?
এখন থেকে ওই খেয়াপাড়ের নৌকাটা তোমার।
আচ্ছা ভাবি, আজকে এঞ্জেলের জন্মদিন, এত সিম্পল ডেকোরেশন কেন, কি হয়েছে?
আসলে ভাবি, এঞ্জেলের বার্থডেটা না কালকে করতে চাচ্ছিলাম, ওর দাদু আসবে তো, আজকে ওর দাদু আসতে পারে নাই। কিন্তু শুনেন, আপনারা যেহেতু চলেই আসছেন, আজকে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করেই যাবেন।
এখন আজকে আমরা তো কেক নিয়ে এসেছি, আমরা কেক না কেটে যাব না, আমরা এঞ্জেলের কেক কাটবো তারপর যাব।
ভাবি কেক যেহেতু নিয়ে আসছি, কেক তো কাটতেই হবে।
মা, তুমি আজকে কেক কাটবে দাদুকে ছাড়া?
হ্যাঁ চলো।
ঠিক আছে ভাবি।
পাখি পাখি ময়না ময়না ময়না। পরাণে উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আমার পরাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। কত আদর করছি তারে, কত আদর করছি তারে, এ খাঁচাতে রেখে পরাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আমার পরাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। কেমন করে যাইবা ফাঁকি দিয়া, মায়া কি হবে না তোমার এ খাঁচার লাগিয়া, পাখি এ খাঁচার লাগিয়া। কেমন করে যাইবা ফাঁকি দিয়া, মায়া কি হবে না তোমার এ খাঁচার লাগিয়া, পাখি এ খাঁচার লাগিয়া। এত পাষাণ পাখি তুমি, এত পাষাণ পাখি তুমি হইলা কেমন করে, শূন্য খাঁচা থাকবে পড়ে মাটির উপরে, পরাণ পাখি উড়ে যাবে শূন্য খাঁচা রেখে। জানতাম যদি যাইবা কি দিয়া, তবে কি আর ভালোবাসতাম এ খাঁচায় রাখিয়া, পাখি এ খাঁচায় রাখিয়া। জানতাম যদি যাইবা ফাঁকি দিয়া, তবে কি আর ভালোবাসতাম এ খাঁচায় রাখিয়া, পাখি এ খাঁচায় রাখিয়া। খাঁচা ছেড়ে পাখি তুমি, খাঁচা ছেড়ে পাখি তুমি কেন চলে গেলে? আর কি দেখা হবে না এ খাঁচার ভেতরে? পরাণে পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আমার পরাণে পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। কত আদর করছি তারে, কত আদর করছি তারে, এ খাঁচাতে রেখে পরাণে পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আমার পরাণে পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।